মুখ ভর্তি মেকআপ, চোখে কাজল ও পরনে লেডিস প্লাজো। অভিনয় দেখে মনে হচ্ছে এখানে কোনো শুটিং চলছে, কিন্তু না, বাবা মারা যাওয়ার শোকে এভাবেই কাঁদছেন ফ্যাশন ডিজাইনার এডলফ খান।
এর বাবা উপরে চলে গেছে আর এরা মেকআপ করার টাইম পায় কোথায় দেখ।
চোখে কাজল আর মুখে পাউডার মেখে বাবার লাশের গাড়ির সামনে দাঁড়িয়ে শেষবারের মতো বাবাকে চুমু দিচ্ছেন এডলফ খান। চোখের পানিও ঠিক মতো ফেলতে পারছেন না মেকআপ নষ্ট হয়ে যাওয়ার ভয়ে।
আমরা ব্রু ফ্লাগ কইরা বাপসাপ দইরা একবার কি সুন্দর ড্রেস, রুচির মধ্যে দুর্ভিক্ষের দেখা দিয়েছে।
কিন্তু সবার মনে প্রশ্ন, এমন দুঃখের দিনেও তিনি মেকআপ করার সময় কি করে পান? যেখানে বাবার মৃত্যুর শোকে সন্তানের দিশেহারা হয়ে যাওয়ার কথা, সেখানে এডলফ খান ও তার ভাইয়ের সাজের বাহার দেখে উল্টো হতভম্ব হয়ে যাচ্ছে নেটিজেনরা।
এর বাবা উপরে চলে গেছে আর এরা মেকআপ করার টাইম পায় কোথায় দেখো।
দুই ভাইয়ের এক্সপ্রেশন দেখে অনেকেই মন্তব্য করছেন এরা সমবেদনা নয়, বরং শুটিং করতে এসেছেন।
ক্যামেরা দেখে একটু কান্নার ভাব।
শুধু মেকআপই না, বাবার জানাজায় দাঁড়িয়ে ঠিকমতো নামাজটাও আদায় করতে পারেননি বাংলাদেশের তথাকথিত এই সুদর্শন পুরুষ। নামাজ শেষে ঘাড় ঘুরিয়ে সালাম ফেরাতে দেখা যায়নি তাকে। একজন মুসলমানের সন্তান হিসেবে এডলফ খানের এমন আচরণ দেখে ধিক্কার জানাচ্ছে নেট দুনিয়ার সবাই।
পুরুষরে মায়া বানায় সুদর্শন পুরুষ বানায়।
কেউ বলছে এটা ওনার বাবার দোষ, কেউ আবার বলছে বাপের মরণের দিনেও টুপি জোটেনি এই বাবার কবরের সামনে বসে ফুল দিয়ে শুভেচ্ছা জানালেও মোনাজাত করে দোয়া পড়তে দেখা যায়নি এডলফ খানকে। কিন্তু নিজের ক্যামেরাম্যানকে দিয়ে প্রতি মুহূর্তের ছবি তুলে ফেসবুকে রিলস বানাতে ভুলেননি তিনি। নিজেকে পুরুষ হিসেবে দাবি করলেও তার অঙ্গে নারীর সাজসজ্জা দেখে অনেকেই বিশ্বাস করেন না তা।